আল্লাহ আজ অনেক বড় একটা দুর্ঘটনা থেকে আমাকে বাঁচিয়ে নিলেন, আপনারা রান্নার মাঝেই দেখতে পাবেন। তার আগে বলে নিই, আজ যে রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি এটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবেন। গরমের দুপুরে এমন একটা রেসিপি থাকলে কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়। যাদের মুখে একদমই রুচি থাকে না, মুখের রুচি দ্বিগুণ বেড়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনাদের ভাইয়ার এই গরমের সবথেকে প্রিয় খাবার হলো এটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, লবণ, হলুদ আর কাঁচা আম দিয়ে এখন জাল দিয়ে নিব। পানিটা কিন্তু একদমই লাল দেখা যাচ্ছে। যখন আমের রসটা বেরিয়ে আসবে তখন কিন্তু আস্তে আস্তে করে পানিটা একদম হলুদ হয়ে যাবে। আম যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি খুন্তির সাহায্যে থেতো করে নিব। আমের মধ্যে যে রসটা আছে ওটা আমি বেরিয়ে নিতে হবে, কারণ এইটা হবে একদম টক ঝাল মিষ্টি। দেখবেন অনেক বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, ঝাল খেতে পছন্দ করে না। আপনারা নিশ্চিন্তে এটা তৈরি করে দিবেন, দেখবেন তারা অনেক তৃপ্তি করে খাবে। তো এটা আপনারা যেমন মানুষ ওইভাবেই করে নেবেন। আমরা যেহেতু দুইজন মানুষ এর জন্য অল্প পরিমাণ তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু শুধু আম, কাঁচা লবণ আর হচ্ছে হলুদ দিয়ে জাল করা হচ্ছে। যখন বাগার দেওয়া হবে তখনই কিন্তু সব কিছু দেওয়া হবে, অরিজিনাল টেস্টটাই কিন্তু তখন পাওয়া যাবে। তো এই যে আমার জাল করা হয়ে গিয়েছে, এখন আমি আস্তে করে বাগার দিয়ে নিব। আর যখন বাগার দিতে যাচ্ছিলাম তখনই কিন্তু দুর্ঘটনা হতে যাচ্ছিলো, আপনারা সামনে দেখতেই পাবেন। আমি কালো সরিষাটা হচ্ছে আজকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, কিন্তু রোদ্দুরে দেওয়ার কথা মনে ছিল না। যখন রোদ্দুরে দিয়েছি তখন কিন্তু মানে শুকায়নি, তার আগেই আমি এক চিমটি পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন এত জোরে জোরে ছুটতেছিল, সম্পূর্ণ তেল সরিষা আমার ফোনের উপর লাগতেছিল। আমি হচ্ছে চুলার জালটা একদম হাই ফ্লেমে রাখছিলাম, চুলার কাছে যাইতেই পারতেছিলাম না। সামনে কি করব মাথায় কিছু আসতেছিল না। একটা গামলা মুখের কাছে নিয়ে তারপরে হচ্ছে চুলাটা অফ করে দিছিলাম। তো এই যে কালো সরিষাটা ভেজে নেওয়ার পর আমি হচ্ছে রসুনটা থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা শুকনো মরিচ দুইটা ফালি করে দিয়ে এখন সুন্দর মতো ভেজে নিব। তো এই আমাদের এলাকায় এটাকে খাটা বলে। এই খাটার অরিজিনাল টেস্টটাই হচ্ছে এগুলো দেওয়ার পরেই আসবে। পেঁয়াজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। রসুন আর কালো সরিষা আর শুকনা মরিচটা একদম লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু ভাজা হয়ে গেছে একদম গোল্ডেন কালার করে। এখন একটুখানি খাটা দিয়ে দিলাম। আমি কিন্তু অনেক ভিডিওতেই আপনারা দেখবেন, যারা আমার ভিডিও দেখেন, খাটা রান্না করি বা ডাল রান্না করি, একটু পরিমাণ দিয়ে কিন্তু আমি চামচের সাহায্যে আমি সুন্দর করে ডলে নিই। তো আজ আর চামচের সাহায্যে ডলে নিলাম না, খুন্তি দিয়ে একটু নেড়ে তারপরে হচ্ছে আমি খাটাটা দিয়ে দিলাম। আর দেখুন খাটার কালারটা কত বেশি চমৎকার আসছে আর অনেক বেশি মজা হয়েছিল। এটা দিয়েই মনে হয় দুই প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে। এখন হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। তো এই যে চিনিটা দিয়ে দিলাম। আপনারা যারা এই রেসিপিটা এখনও তৈরি করে খাননি, আপনাদের বলবো এই গরমের দুপুরে এমন একটা রেসিপি একবার হলেও তৈরি করবেন। তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। মনে হচ্ছে যে লবণ একটু কম হয়েছে পরিমাণে, চিনি সরি চিনিটা, তারপরে আমি আবারও একটু চিনি দিয়ে দিলাম, কারণ টক ঝাল মিষ্টি একদম পারফেক্ট না হলে কিন্তু ভালোই লাগবে না। আর এই যে কালো সরিষা আর শুকনো মরিচের যে এত সুন্দর একটা স্মেল আসে, কি বলবো আপনাদের। খাটার যখন এরকম জাল হয় সুন্দর একটা স্মেল আসে, সমস্ত ঘরে হচ্ছে গ্রানে মোমো করে। তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। সবাই।